আম্পায়ারের চরম দুর্নীতি হারল দিবালারা। কলম্বিয়ার গাউজোরামি অফসাইড গোল হেরে গেল আর্জেন্টিনা। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এ ম্যাচের শুরু থেকে চরম উত্তেজনা। বল নিয়ে যেমন হয়েছে হাড্ডাহাড্ডির লড়াই, তেমন কথায়ও হয়েছে লড়াই। এমন চরম উত্তেজনার ম্যাচে আর্জেন্টিনা শুরুতেই ম্যাচের 25তম মিনিটে গোল হজম করে। আর্জেন্টিনার জালে গোল দিয়ে উল্লাসে মাতে কলম্বিয়ানরা। তবে প্রথমার্ধে আর্জেন্টিনা গোল পরিশোধ না করতে পারলেও দ্বিতীয়ার্ধে এসে শুরুতেই গোল পরিশোধ করে দেয় নিকোলাস গঞ্জালেস। দুর্দান্তভাবে গোল করেন নিকোলাস গঞ্জালেস, সমতায় ফেরে আর্জেন্টিনা। তবে ম্যাচের 55তম মিনিটেই ডিবক্সের ভিতরে ফাউল করে আর্জেন্টাইনরা। যদিও শুরুতে পেনাল্টি দিয়েছিল না, তবে এরপরে রেফারি ভিআর চেক করে পেনাল্টি দেয়, আর পেনাল্টিতে গোল আদায় করে নেয় রদ্রিগুয়েজরা। হামেস রদ্রিগুয়েজরা দুর্দান্তভাবে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে যায়। ম্যাচের 60তম মিনিটে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে গেলে এরপর আর্জেন্টিনা গোল পরিশোধে মরিয়া হয়ে ওঠে, তবে রক্ষণ শক্তিশালী করে নেয় কলম্বিয়ানরা। তুমুল লড়াইয়ের পরে শেষ পর্যন্ত আর্জেন্টিনা গোল পরিশোধ করতে পারেনি। শেষমেশ আর্জেন্টিনা 2-1 গোলের ব্যবধানে হেরে গেছে। তবে এই ম্যাচে কলম্বিয়ার দেওয়া প্রথম গোলটি ছিল অফসাইড গোল।